বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র কোনটি জানেন? কত দাম রয়েছে কোন দেশের হাতে? আসুন আমরা জেনে নেই এই প্রতিবেদনে। অতি সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাতে ক্ষেপণাস্ত্র হুঁশিয়ারি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। ভারত ক্ষেপণাস্ত্র দিয়ে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সমস্ত সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছিল। এরপরে এখন বিশ্বের বিভিন্ন দেশ শত্রুকে দুর্মুষ করার জন্য আধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে নিজেদের সাজিয়ে তুলছে। বিশ্বের অনেক দেশ আছে যাদের কাছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র কোনটি? এটি হলো RS-28 SARMAT। এই রাশিয়ান আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। এটি SATAN II নামেও পরিচিত। এটির নকশা করেছে russia. RS-28 SARMAT 18,000 kilometre দূরের লক্ষ্যেও আঘাত হানতে সক্ষম। এটি বিশ্বের সবচেয়ে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বলেও পরিচিত। এর জন্য RS-28 SARMAT একটি ICBM ক্ষেপণাস্ত্র। এর ওজন প্রায় 208 টন এবং এর দৈর্ঘ্য প্রায় 35 মিটার। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন অনুসারে RS-28 SARMAT MIRV প্রযুক্তির ব্যবহার হওয়ায় এটি একসঙ্গে 15টি পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। এর ধ্বংসাত্মক ক্ষমতা এবং এতে ব্যবহৃত প্রযুক্তি এটিকে বিদ্যমান সমস্ত ICBM ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক উন্নত করে তুলেছে। এই ক্ষেপণাস্ত্রটি আমেরিকার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে পারে। 1 মার্চ 2018 তারিখে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন কর্তৃক উন্মোচিত 6টি নতুন রাশিয়ান কৌশলগত অস্ত্রের মধ্যে সারমাট একটি। 20 এপ্রিল 2022 তারিখে RS-28 SARMAT তার প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন করে। 16 অগস্ট 2022 তারিখে সারমাট কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উৎপাদন ও সরবরাহের জন্য একটি রাষ্ট্রীয় চুক্তি স্বাক্ষরিত হয়। বিশ্বের দীর্ঘতম পাল্লার এবং সবচেয়ে শক্তিশালী বিদ্যমান ICBM system হিসেবে ক্ষেপণাস্ত্রটি আনুষ্ঠানিকভাবে 2023 সালের সেপ্টেম্বরে কার্যকরী পরিষেবায় প্রবেশ করে। রাশিয়ান দাবি সত্ত্বেও যে ক্ষেপণাস্ত্রটি যুদ্ধ সতর্কতাতে রয়েছে, 2022 সালে উড্ডয়ন পরীক্ষার পর থেকে এটি 4টি ব্যর্থ পরীক্ষার সম্মুখীন হয়েছে, যার মধ্যে সবচেয়ে সাম্প্রতিক পরীক্ষাটি 21শে সেপ্টেম্বর 2024 তারিখে। এই ক্ষেপণাস্ত্রটির দাম সম্পর্কে কোনো সরকারি তথ্য পাওয়া যায় না, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে এই ক্ষেপণাস্ত্রের দাম প্রায় $35 মিলিয়ন, অর্থাৎ 290 কোটি টাকা। অন্য সূত্রে খবর, এই ক্ষেপণাস্ত্র বানাতে আনুমানিক ব্যয় $85 বিলিয়ন পর্যন্ত হতে পারে। এরকমই অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেল জানার জগৎটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।